আমার সাথে ঠিক মতো তুই কোনো কথাও বলছিস না। তোকে যদি কিছু বলি যে তোর কি হয়েছে, তাও তুই আমাকে বলিস না।
বলি না সখী, নয়ন জহরা আমি ভাসি, আমার দুঃখ জানে আমার
কি হয়েছে?
আমার মনে যারে চাই ও প্রাণ সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার সুজন মালি। মনে প্রাণ চুরি করলে কোথায় গিয়া লুকাইল, সেদিন যে বাজব না পরাণে।
আচ্ছা সখী, একটা কথা কি জানিস? তুই হলি বাদশার মেয়ে, আর তোর বিয়ে হবে কোন এক রাজার ছেলের সাথে, আর তুই নাকি এই ছেলেকে তুই ভালোবাসিস, কত দাস দাসী থাকবে, কত তোকে সেবা যত্ন করবে, আর তুই নাকি
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসী আর না বাড়ি।
নয়নের বান মারিল,
বুঝেছি সখী, বুঝেছি। ঠিক আছে, ধরেছিস যখন শক্ত করে ধরিস, আবার খসে পড়ে যায় না যেন। চল, রানীমা তোর জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, তাই চল সখী, তাই চল।
হ্যাঁ তাই চলো।
যান যান যান। হ্যালো বেগম, মালা কি খেয়েছে? না,
না জাহাপনা, মালা এখনো খায়নি। পাগলি মেয়েটা, তাকে নিয়ে আমি বড় টেনশনে আছি। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সারা দিন রাত শুধু বসে বসে কি যেন ভাবে আর কি যেন লেখে, ডাকলেও কোনো কথা বলে না। আপনি আর দেরি না করে সুন্দর একটা ভালো কবিরাজ ডেকে এনে আমার মা মালার চিকিৎসার ব্যবস্থা করুন।
আমি তাই করব বেগম, আমি তাই করব। তুমি শুধু মেয়েকে বুঝিয়ে বলো, তার যে রোগ হয়েছে তাহা যেন কবিরাজের নিকট খুলে বলে।
ঠিক আছে জাহাপানা, আমি তাই করব। দেখি আমি এই পাগলি মেয়েটাকে আমি কিছু খাওয়াতে পারি কিনা। আমি এখন যাই জাহাপানা, কেমন?
ঠিক আছে, যাও। চিন্তা চিন্তা চিন্তাই, শুধু চিন্তা। এই কে আছিস? সেনাপতি গোলাম খাকে পাঠিয়ে দে।
আমার স্মরণ করেছেন জাহাপনা।
হ্যাঁ সেনাপতি গোলাম খা, আমি আপনাকে স্মরণ করেছি। মালার অসুখ, আপনি একজন ভালো কবিরাজ ডেকে এনে মালার চিকিৎসা করার ব্যবস্থা করুন।
জাহাপনা, মালার তো কোনো অসুখ হয়নি, কাল ওই দাসীর সঙ্গে স্কুল হইতে বাড়িতে এসে আছে।
আমি তো সেদিন ভালোই দেখেছি।
সেনাপতি সাহেব, আপনি হয়তো জানেননি মালার গায়ে কোনো অসুখ নেই, অথচ আহার নিদ্রা ছেড়ে দিয়ে দিন রাত বসে বসে কি যেন ভাবে আর কি যেন লেখে, ডাকলেও কোনো কথা বলে না। আপনি আর অপেক্ষা না করে নিশ্চয় একজন ভালো কবিরাজ ডেকে এনে মালার চিকিৎসা করার ব্যবস্থা করুন। এই হচ্ছে আমির বাদশার আদেশ, আমির বাদশার আদেশ।
<laughs>
পাচ্ছে না।
দুষ্টু পোলা পাই তোরা মারিস না কেউ লাই, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। 1 2 3 4 5 6 7 8 9। এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন ভাই? 1 2 3 4 5 6 7 8 9। এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন ভাই? আহা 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 আহা। দিনের ঘরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে কি যে তুমি চিনতে পারি না। আহা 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 আহা। দিনের ঘরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে কি যে তুমি চিনতে পারি না। আরে প্রেমের মারা সে তো নাকি তলে ডোবে না, আমি প্রেম করতে রাজি, মরতে রাজি, মরতে রাজি না। আরে দুষ্টু পোলা তোরা মারিস না কেউ লাই, দুষ্টু পোলা পাই তোরা মারিস না কেউ লাই, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। 1 2 3 4 5 6 7 8 9। এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন নাই। 1 2 3 4 5 6 7 8 9। এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন ভাই। আহা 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 আহা।
मैं मुझसे मिलूंगा एक बार मिला दे, प्यार मिला दे, दिलदार मिला दे, प्यार मिला दे, दिलदार मिला दे। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে। মনের কোকিলে মনের কথা কয় নাই আমায় খুলে, আমায় পাগল করিয়া গাছের আগায় দোলে। মনের কোকিলে মনের কথা কয় নাই আমায় খুলে, আমায় পাগল করিয়া গাছের আগায় দোলে। ছোলা খায় না কোকিল আদর কইরা দিলে গো মরার কোকিলে, আমার সাত ছোলা খায় না কোকিল আদর কইরা দিলে গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে।
হ্যালো, এই নাও, এই নাও তোমার বকশিস। এখন এখন যাও বাইজিগণ। মসনদ মসনদ মসনদ, এই মসনদ আমাকে পেতেই হবে।
আর 7-7 দিন হলো মরার মানুষ আমাকে থুয়ে গেছে কাঠ কাটতে, এইদিকে বাড়িতে ফেরার কোনো নাম নেই। আর আমাকে কি করে গেছে আপনারা জানেন? বলবো? এক পোয়া চাল, এক পোয়া ডাল, একটু সরিষার তেল, তার সঙ্গে একটু পেঁয়াজ নেই, রসুন নেই, লবণ নেই, কিচ্ছু নেই। আমি কেমনে থাকি বলেন তো আপনারা? আচ্ছা, আপনারা থাকতে আমার এত কষ্ট করা লাগে কেন? আজ মরার মানুষের বাড়িতে আসুক, বাড়িতে আসলে ওর একদিন আর আমার যাই কয়দিন, ঠিক আছে? আপনাদেরকে সাক্ষী রাখলাম, কথাটা শুনে রাখবেন।
গিন্নি, আরে ও গিন্নি, আরে ও ফেলার মা, ফেলার মা গো, আরে ও ফেলার মা, চুপ করে রইলা কে গো? আরে ও গিন্নি, হ্যাঁ তুমি তাহলে কি মরে গেল নাকি? আরে ও ফেলা, ওই তাড়াতাড়ি পাড়ার মানুষ আয় বড়।
হাই হাই মুরব্বি, একটু ওদিক যান, ওদিক যান মুরব্বি, আর একটু যান। আপনি কি মহিলা নিয়ে যাবেন নাকি?
ওই কোন শালা রে আমার নাম ধরে ডাকে, শালা মুখ পারো দেয় না।
আরে ও ফেলা, ও তাড়াতাড়ি পাড়া মানুষ গেল।
বাজান রে, পাড়ার মানুষ যাই কেন কেন?
আরে ও ফেলা, ও তোর মা মরে গেছে।
হ্যাঁ বাজান, কেন কইছে আমার মা না খারাপ রইছে?
আরে হুন হুন, হুইয়া মরা আর খাড়ায় মরা একই কথা।
কও কি?
তুই হুইয়া বল, আমি তোরে দেখা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে দেখাও।
হুইয়া বল। আরে বুঝছস তো, ওই হুইয়া মরা আর খাড়ায় মরা একই কথা।
হ্যাঁ বাজান বুঝছি বুঝছি, তুই আমার আর খারাপ মানে একই কথা বুঝছি। ও বাজান, মা না আসলে মরে গেছে গা। বাজান, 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 ও মা, মায়ো, ও মা, কথা গো মা, ও মায়ো কথা ও বাজান, মাঝি কথা কয় না।
মরে গেছে গা।
আমি তো অনেকবারই মা ডাকলাম। এক কাম করি বাজান, আমার ডাকে তো শুনলো না। তুমি এক কাম করো, তুমি একবার মা ডাকে ধমক দাও কে? বাজান রাগ করো কে? মায় মরে গেছে, মায় মরে গেলে তুমি এতিম হয়ে যাবা।
যা চুপ বলো তো, আমি মর এই মানে
ও বাজান, মায় মরাতে আমার মাথা মতো ঠিক নাই, কিছু কি কই আলাই তুই সবাই যাচ্ছি না বাজান। ও বাজান, তুমি রাগ করো না, তুমি একবার জায়গা দেখো, যদি আমায় শুনে তাহলে তুমিও মা হইলা, আমিও মা হইলাম।
ওই হারাম
ধমক দাও কে?
মা মা মানে।
ও বাজান, রাগ করো না, আমি কি কইতে কি কই আলাই দি সবাই যাচ্ছি না বাজান, তুমি একবার ডাইকাই দেখো।
আরে ফেলা, তাহলে তাহলে হুনই, এই দর্শক ভাগের জন জানো, এই কানের মধ্যে যেন তুলা দে তুলা দে।
ক বাজান, আমি তাই কইতাছি বাজান। ও দর্শক ভাইরা, আমার বাজান আমার মায়ের আম্মা রাখবো, আপনারা কেউ হইলেন না।
ওই হারাম দাদা, তুই যখন কয়ে দিলে,
আমি কি আর কইয়া দিছি, আমি মানুষের কানে তুলে দিবার বুঝছো বাজান? বাজান তাড়াতাড়ি করো।
আচ্ছা তুই যখন কইছ তাহলে আমি ডাকে দিই।
কি এই মরার মিনসে, মরার মিনসে, আমি তোর মা, আমি তোর মা।
বাজান, মাইকে মইরা জতাইয়া গেছে গা বাজান, তুই মারি খাবি তাই না বাজান।
এই বুড়ো, এই বুড়ো, তুই পালাবি না। এই বুড়ো, ছাড়িয়ে দে আমাকে।
বাজান তুমি একটাই সামলাও বাজান, আমি নাই বাজান, আমি গেলাম গা।
এ মহিলা বসে না কে?
এই বুড়ো, এই বুড়ো, আমি তোর মা। এই বুড়ো, আমি তোর মা। এই বুড়ো, এই বুড়ো, আরে এই বুড়ো, আমি তোর মা। বুড়ো, আজ থেকে তোর ভাত আমি খাবো না, খাবো না, খাবো না। এই তুই ভালো করে জেনে রাখ।
আপনারা কি যাবেন?
আমিও হালাই, আমিও হালাই হারবো না। আমি হালাই আমার শ্বশুর বাড়ি গিয়ে আমার শাশুড়িকে বলে, আমার শাশুড়িকে এমন পেদানি দেওয়া না তাতে আমার শাশুড়ি আর তার কারণে না তাকাতে পারে।
একটু যাইতে দেন, যান, দাঁড়ান, হ্যাঁ যান। দেখে হ্যাঁ।
কবিরাজ বাড়ি আসো, কবিরাজ,
হ্যাঁ, আমি বাড়িতে আছি, কিসের দরকার আছে যাব না।
কবিরাজ।
তোমাকে রোগী দেখতে হবে। বাদশার কন্যা মালার অসুখ, তাই তুমি তাকে চিকিৎসা করবে, পারবে তো?
<laughs> পারবো মানে 100 বার পারবে, 1000 বার পারবে। তবে একটি কথা, তবে আপনাকে একটা ওষুধ দিতে হবে।
বলো কবিরাজ, কি ঔষধ জোগাড় করতে হবে?
1 নম্বর কবুতরের গু, হ্যাঁ? 2 নম্বর 3 মণ আদা, 3 নম্বর 950 টাকা আদা, ওর সঙ্গে কাঁচা লঙ্কা, তার মধ্যে পাটা এর বুকে নেপ দিতে হবে। বুকের উষা নিশা একেবারে নেবেল হবে।
ওই কবিরাজ, এনাও কবিরাজ, তোমার মন্ত্র দিয়ে মালাকে আমার বাধ্য করে দেবে, পারবে তো?
100 বার পারবে, 1000 বার পারবে।
এবার তাহলে আমি আসছি।
ঠিক আছে যান।
আর যদি না পারো তাহলে এই তরবারে লাগাতে তোমাকে জীবন দিতে হবে।
ঠিক আছে জাহাপনা, ঠিক আছে। এবার আপনি আসুন।
হ্যাঁ তাই ঠিক আছে, আমি চলে গেলাম। কোথায় যেন মনে থাকে।
আচ্ছা মনে থাকবো নে।
ঠিক তাহলে এই তরবারের আঘাতে তোমার জীবন দিতে হবে।
আরে যান যান যান, আমার নামও কবিরাজ। হ্যাঁ? এবার এমন ফুক দিব, কোন জায়গায় যাবো গা তরোয়াল। যাক, আমিও একটি টাকা ফাও পায়ে গেলাম। হ্যাঁ, গিন্নি আগ করে আছে। এখন আমি এই টাকা দিয়ে আয়না চিরনি ফাল ফিতা আলতা গুড়ি নখ পালিশ ঠুট পালিশ। গিন্নি তুমি রেডি হও, আমি আসছি।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম। কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি স্যার।
ভালো আছি স্যার।
তোমরা মালা কাশেম, তোমাদের খাতা দাও তো দেখি।
এই নিন
না না না, তো এখানে ভালো আছে।
মালা দেখি তোমার খাতাটা।
আরেকটু ভিতরে যাও, আরেকটু ভিতরে যাও বাবু। হ্যাঁ হ্যাঁ, বাস। হ্যাঁ, কারেন্ট ধরবে, আবার কারেন্ট ধরবে উপরে। হ্যাঁ বাস।
এ কি লিখেছো মালা? তোমার খাতায় দেখছি কাশেম আর কাশেম, কাশেমের মালা। এই খাতা আমি বাদশাকে দেখাবো।
স্যার,
স্যার আমাদের এবারের মতো ক্ষমা করে দিন স্যার,
আমাদের এবারের মতো ক্ষমা করে দিন।
এমন ভুল আর কোনোদিন করবো না স্যার।
না না, দেখাবো আমি বাদশাকে দেখাবো। দাও তোমাদের ছুটি।
এখন উপায় কি হবে মালা?
তুমি কোনো চিন্তা করো না, এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে আমি আজ তোমাকে এই মালাখানা পরিয়ে দিয়ে আমার স্বামী বলে গ্রহণ করে নেব। আল্লাহ কেরা হিয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, প্রেমের মালা দিলাম তোমার
তোমার ওই 50টা টাকাও দিব, একটু আমাকে চা দিয়ে দাও ভাইয়া।
গলে।
ওই ভিতরে। আচ্ছা আচ্ছা, শোনো, তুমি একটু দিয়ে দাও, তোমাকে 50টা টাকা দেবো। একটু যাও, একটু যাও।
আল্লাহ কে রাখিয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি,
সত্যি
প্রেমের মালা দিলাম তোমার গলে।
গো প্রেমে।
একসাথে কবরে যাব, ফুল ছিঁড়া তো পাড়ি দেব, বেহেশতে যাইয়া যেন পা তোমায় গো।
ওকে দিছি, চার্জ দিছি।
একসাথে কবরে যাব, ফুল ছিঁড়া তো পাড়ি দেব, বেহেশতে গিয়া যেন তোমায়।